নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন শ্রীমদ্ ভগবদ গীতার অক্ষর ব্রহ্ম যোগ, অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্ম যোগ থেকে আমি বলছি যে আমাদের মৃত্যু তো হবেই, তো আমরা বা আমাদের কিরকম মৃত্যু আমাদের কাম্য, কিরকম মৃত্যু আমাদের কাম্য না, ভগবান এই অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগ তার পঞ্চম শ্লোকে বলেছেন, অন্তকালে চমামেব শরণ মুক্ত্বা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। অর্থাৎ অন্তিমকালে মানে একেবারে যখন মৃত্যু পৌঁছে গেছে, মৃত্যুর সময়ে যদি কেউ ভগবানকে স্মরণ করতে পারে, রাধা মাধবকে স্মরণ করতে পারে, রাধা গোপীনাথকে স্মরণ করতে পারে, তাহলে সে ভগবানের সেই ভাব প্রাপ্ত হয়, অর্থাৎ ভগবত ধামে প্রবেশ করা সে সুযোগ লাভ করে। যে মৃত্যু তো হবে ঠিকই, তো মৃত্যুর সময়ে যাতে আমরা ভগবানকে স্মরণ করতে পারি তার জন্য আমাদের নিরন্তর চেষ্টা করতে হবে। কারণ অন্তিমের চিন্তা সেটাই হয় যেটা আমি সমগ্র জীবন ধরে করে আসি। সমগ্র জীবন ধরে এই জগতে অর্থ সম্পদ এবং স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন এই নিয়ে সদা ব্যস্ত থাকলাম, ঈশ্বরের দিকে তাকালাম না, তাহলে কি আর সেরকম মানুষ অন্তকালে চমামেব শরণ মুক্ত কলেবরম, কলেবর মানে শরীর কি সে পারবে যে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে পারবে না? আগে থেকে ভগবানের সাযুজ্য লাভ করতে গেলে জীবনের প্রথম স্তর থেকে ভগবানের নাম গুণানুকীর্তন করতে হয়। এই কলিযুগের যে মহানাম harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অনবরত কীর্তন করতে হয়। শয়নে স্বপনে জাগরণে চিন্তনে চলনে বলনে কথনে সব সময় ভগবানের নাম করতে হয়। তবে গিয়ে আমরা মৃত্যুর সময়ে তাকে স্মরণ করতে পারি। আর সেটা করতে পারলে কি হয় না, এই যে যাওয়া আসা অনন্তকাল ধরে এই যে ক্ষণভঙ্গুর সংসারে যাওয়া আসাটা একেবারে চিরকালের জন্য থেমে যায়। কারণ ভগবত ধামে যদি কেউ একবার প্রবেশ করতে পারে, সেখান থেকে আর কখনো ফিরে আসতে হয় না।
মানে এটা ভগবান গীতার অষ্টাদশ অধ্যায়ে বলেছেন যে ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। দেখুন দ্বিতীয় লাইনটা দেখুন, যদ্গত্বা ন নিবর্তন্তে, যেখানে গেলে আর ন নিবর্তন্তে, আর ফিরে আসতে হয় না, সেটা হচ্ছে ভগবত ধাম। এই অক্ষর ব্রহ্মযোগের অষ্টম অধ্যায়ের, গীতার অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগের ষষ্ঠ শ্লোকেও বলা হয়েছে। দেখুন কি সুন্দর করে ভগবান বলেছেন যে জং জং বাপি শরণ ভাবম তজত্তন্তে কলেবরং তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। জং জং বাপি শরণ ভাবম, যে যেরূপ চিন্তা করে কলেবর ত্যাগ করে, অর্থাৎ মৃত্যুর সময় যেটা মানে কলেবর ত্যাগের সময় সে যেটা যে রূপ চিন্তা করে তার জন্মটাও ঠিক সেভাবে হয়ে যায়। আমরা ভাগবতে পাই মহান ভক্ত মহান পণ্ডিত ঋষি ভরত মৃত্যুর সময় হরিণ শিশুর প্রতি গাঢ় মায়াবশত কি হলো, ভজন সাধন ত্যাগ করে সবসময় হরিণ শিশুর পিছনে রত থাকলেন। আর মৃত্যুর সময় কি হলো, সেই হরিণ শিশুর চিন্তা করতে করতে পরবর্তী জীবনে তিনি হরিণ শিশু হয়ে জন্মগ্রহণ করলেন। চিন্তা করুন, মৃত্যুর সময় যে যেটা চিন্তা করবে, জং জং বাপি শরণ ভাবম তজত্তন্তে কলেবরম, ঠিক কলেবর ত্যাগ করার মুহূর্তে আমাদের মনে যেরূপ চিন্তা আসবে আমাদের পরবর্তী জন্মটা হবে সেটাই। কে গরুর কথা ভাবলে গরু হয়ে যাবে, ছাগলের কথা ভাবলে ছাগল হয়ে যাবে, ঈশ্বরের কথা ভাবলে ভগবত ধামে প্রবেশ করার টিকিটটা পেয়ে যাবে। আর কখনো এই মরণশীল জগতে আর কখনো ফিরে আসতে হবে না। এই যে যাওয়ার আসা, আসার যাওয়া, এই যে অনন্তকাল ধরে যাওয়া আসার পালা চলছে, চিরকালের জন্য স্তব্ধ হয়ে যাবে। অতএব আমরা বেঁচে থাকার জন্য বলি যে আমরা বিভিন্ন রকমের কাজ করি, হ্যাঁ করতে হবে, বেঁচে থাকতে গেলে তো পরিশ্রম করতে হবে, বিভিন্ন কর্ম করতে হবে। কিন্তু একটাই কথা, যে শকুন যত আকাশের উঁচুতে থাকুক, লক্ষ্য থাকে তার ভাগাড়ে, কখন ভাগাড়ে মরা গরু পড়বে, গরুর পচা মাংস খাবে। তো আমরা যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, আমাদের একটাই লক্ষ্য থাকবে ঈশ্বরের চরণ। সেটা যদি আমরা করতে পারি, তাহলে মৃত্যুর সময় মৃত্যুকে আমরা ভয় পাবো না, মৃত্যুকে আমরা আলিঙ্গন করব। কারণ সেই মৃত্যু আমাদের কাছে এই বার্তা দেবে যে তোমাকে আর কোনোদিন এই মরণশীল জগতে আসতে হবে না, চিরকাল তুমি চলে যাবে সেই ভগবত ধামে, সেইখানে থাকবে, সেখান থেকে আর কখনো ফিরে আসতে হবে না। নমস্কার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন, যাতে আগামী দিনে আমি এরকম কিছু ভালো ভালো কথা আপনাদের শোনাতে পারি। নমস্কার।